সকালবেলা উঠে ভিভানকে বিছানায় রেখে সবার প্রথমে তোমাদের বাইরের ওয়েদারটা একটু শেয়ার করে দিলাম। আজকে তো শুভ নববর্ষ, এর জন্য একটু তাড়াতাড়ি উঠেছি। এখনও কিন্তু সেরকমভাবে কেউ উঠেনি, তবে আজকে আমরা একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, এর জন্য বাইরের ওয়েদারটা একটু তোমাদের শেয়ার করে দিলাম। আর দুটো পাখি দেখো কি সুন্দর খেলা করছিল।
বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা, তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। শুভ নববর্ষ সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ঘরের কাজকর্মগুলো করে নেব। সকাল সকাল অনেকটাই দেরি করে উঠেছি, তো চলো ঘরের কাজকর্মগুলো কমপ্লিট করে নিই।
তো ফাইনালি ডান, বিছানা গোছানা সব কিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে। তো চলো, বাবা নিয়ে এসেছে মাংস, দেখাই তোমাদের। তো আজকে হবে খাসির মাংস। দেখো একবার চর্বিগুলো, আর যে মাংস মানে মাংস আর সলিড পিসের সঙ্গে যে তেলগুলো থাকে, এই পিসগুলো দেখো সবাই, মানে খুবই মানে বলতে গেলে খুবই লোভনীয়। আমাদের বাড়িতে কিন্তু আমি, আমার যা, দু যা প্রচণ্ড পরিমাণে পছন্দ করি, সঙ্গে আমার ছোট দেওর। তো আমি এখন ভয়েস রেকর্ড দিচ্ছি, তবে আমি এখন দেখছি তবুও আমার মুখে জল চলে আসছে। তো যাই হোক, এগুলো হবে আজকে রান্না মাংস। আর কি কি হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আর একটা কথা বলে রাখি, আজকে কিন্তু রান্না বান্না আমি করব না, আজকে করবে আমার মেজো যা। তোমরা তো সবাই বলো যে
তো স্নান টান করে কমপ্লিট, আর এদিকে বুনু মাংস কাটতে বসে গেছে সবাই মিলে। আর এখন আমি সকালবেলা খাবার বানাবো, দুপুরবেলা ইনি বানাবেন, ইনি
ক্যান্সেল হলো, রাতে আমি বানাবো, রাতে আমি হেল্প করে দেবো।
কোনো মোগলাই ইয়ে করবে কাটাকাটি।
আচ্ছা উনি রান্না করবেন দুপুরবেলা, আর ইনি করবে রাত্রেবেলা।
যেরকম কালকে তোমাকে করে দিয়েছি,
তো চলো,
My helping hand.
আজকে ওনাকে করে দেবো।
দুপুরে রাতে খালি ভাত আলে
আর এই যে আমার আর বুনুর হলো সেম সেম ড্রেস। আমরা যখন প্রেগনেন্ট ছিলাম তখন
কেমন আমরা সবসময় সেম সেমই নেই।
এদের দুটা বাচ্চাও সেম সেম যমজের মতো, এর মারাও যমজের মতো।
হ্যাঁ
আর ড্রেসগুলোও সেম সেম,
সেম সেম নেই, এর জন্য সবাই দেখে বলে আমরা বলে বোন।
স্বামীগুলাও সেম সেম।
হ্যাঁ ওটাই সেম সেম।
না, অসম্ভব, সেম না, অসম্ভব, ডিফারেন্ট ডিফারেন্ট।
না, এক মায়ের সন্তান, একই মায়ের সন্তান, Different different.
হ্যাঁ, এক মায়ের সন্তান কিন্তু ডিফারেন্ট।
এলে এলে তেল নহয়, এলে এক্সট্রা তেল
ভাই একটু হলো লম্বা, অনেকটাই লম্বা পাতলা, আর আমার বর হলো একটু মোটা, মানে গোলু মোলু।
হ্যাঁ, গোলু গোল গোলগাপ্পা তোর জন্য।
এক্সট্রা তেল তুলে দিছে।
पर टेढ़ा है फिर भी मेरा है।
তো চলো রান্না করবো আজকে আলু দিয়ে একদম কি বলে খাসির তেল দিয়ে আলু রান্না করবো, আর বানাবো হলো রুটি। তো চলো তাড়াতাড়ি ঝটপট বানিয়ে নিই, তারপরে আসি তোমার। আর সারাদিন কী কী করবো না করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, শুধু পাশে থেকো, সঙ্গে থেকো, আর এভাবেই সাপোর্ট করে যেও।
আজকে ভাবছিলাম যে আলুর যে মানে মাংস, খাসির তেল দিয়ে যে মাংসটা মানে আলুটা রান্না করব, সেটা আজকে অন্যরকমভাবে রান্না করব, মাংসর মতো করে। এর জন্য দেখো পেঁয়াজ, রসুন, লঙ্কা সব দিয়ে দিয়েছি। আর ভালো করে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেবো। টমেটো দুটো নিয়ে নিয়েছি যাতে একটু টক টক লাগে। গরমের দিন কিন্তু প্রচণ্ড পরিমাণে আর কি টক টক সবজি বলো, টক ডাল বলো, যাই বলো না কেন খুব ভালো লাগে, মানে খেতেও ভালো লাগে আর বলতে গেলে ভালোই লাগে। তো যাই হোক, এখন আমি আলুটা কষাতে শুরু করে দিয়েছি। আর এখন দিয়ে দিব লবণ পরিমাণ মতো। তারপরে দিয়ে দিয়েছি খাসির তেলগুলো। খাসির তেলগুলো একবার দেখো, দেওয়া মাত্রই একদম শক্ত শক্ত হয়ে গেল, কারণ আজকে খাসির যে মাংসটা নিয়ে এসছে না, ওটা খুবই ভালো ছিল। তো চলো জল দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য, আর তেলগুলো ফুলে ফেপে উঠে গেছে, দেখে মনে হচ্ছে এখনই খাই। আর এদিকে আমি রুটি ভাজতেও বসে শুরু করে দিয়েছি, একদিকে সবজি একদিকে রুটি, তাড়াতাড়ি হবে তাহলে। আমি যেদিন ভাবি যে তোমাদের একটু ফুলা ফুলা রুটি বানিয়ে দেখাবো, সেদিনে জানি না কেন ফুটো হয়ে যায় আর রুটিটা ফোলেই না। তো যাই হোক, যেমনই বানাই এরকমই খাবে, কারণ এক মাস ধরে কোনো রুটি বানানোর কোনো চর্চা ফর্চা নাই, বন্ধ হয়ে গেছিলো যেহেতু মায়ের বাড়ি গেছিলাম, সেজন্য একটু ডিস্টার্ব হয়ে যাচ্ছে। কোনো ব্যাপার না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর তোমাদের নববর্ষ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর তোমাদের
তো রান্না বান্না সব কমপ্লিট, মানে রুটি বানানো কমপ্লিট। আর এই দেখো খেতে নিয়ে বসে গেছি, এদিকে বুনু খাচ্ছে।
ওই ঘরে গেছে।
তেল নিচে পড়ে গেল। চলো আর সেই।
তো এদিকে দেখো মেজো বুনু মানে বড় বুনু হলো আর চাটনি বসিয়ে দিয়েছে আজকে, টমেটো চাটনি, পাট শাক, আর হবে করলা ভাজা, ডাল, আর হবে।
তো এখানে রান্না হয়ে গেছে,
খাওয়া হয়ে গেছে।
তুই যতই ক বুনু মুই তো কি আর ইয়া করিম ক। এই যে এই পিসগুলো,
এই পিসগুলো মিস করতেছিলাম,
এই পিসগুলো মিস করতেছিলাম। কে কে খাওয়া চলে আসো।
আরেকবার দিয়ে আছে।
এদিকে দুধ বসিয়ে দিয়েছে, এদিকে বুনু খাবার খাচ্ছে।
এদিকে এমন,
হ্যাঁ,
এদিকে এমন দে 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 দাঁড়াও, তোমাকে
আমার খাওয়া হয়ে গেছে কমপ্লিট, আর এখন হবো আমি রেডি। আর আমার ছেলে এখন খাওয়া দাওয়া করছে, মা খাওয়াচ্ছে। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে নিই।
তো পয়লা বৈশাখের নতুন জামা পরে, মানে নাইটি পরে বেরিয়ে পড়েছি বাইরে, আর জলের বোতল নিয়ে। এদিকে দেখো ভিভান আর তানিশকে পুরো জমিটার মধ্যে, ক্ষেতের মধ্যে পুরো গড়ামড়ি খাচ্ছে। তো যাই হোক, আজকে তাদেরকে আমরা ছেড়ে দিয়েছি, একটু খেলাধুলা করুক। আর মাটিতে যত বাচ্চা খেলবে তত ভালো থাকবে, সুস্থ থাকবে, তো এর জন্য। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখান থেকে, টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বছরে অনেক শুভেচ্ছা সবাইকে। ভালো, তোমাদের সবার বছরটা খুব ভালো যাক, ভালো কাটুক, ভগবানের কাছে এটাই প্রার্থনা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা কিন্তু আমার পাশে থেকো যেভাবে আছো, আর সঙ্গে থেকো। আর যাদের যাদের আমার সাপোর্ট লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে, সবাইকে আমি সাপোর্ট করব। আর এদিকে দেখো ভিভান আমার কাছে চলে আসছে, মানে আমি থাকলে ওর আর কোনো কথা নেই, ওকে আমার কাছেই আসতে হবে। তো চলো টাটা বাই বাই।